নমস্কার, আমি রুবিনা। আমাদের সাথে রয়েছে বিখ্যাত মুসলিম স্কলার মৌলানা মোহাম্মদ মহসিন। আচ্ছা মৌলানা সাহেব, আমার প্রশ্ন আপনার কাছে, হায়দ্রাবাদের বিখ্যাত রাজনীতিবিদ এবং আইনজীবী আসাদউদ্দিন ওয়েসি বলেছেন যে ভারত মাতা কি জয় এবং বন্দে মাতরম বলা ইসলাম বিরোধী। একজন বাঙালি মুসলিম হিসাবে আপনার কি মতামত?
আমাদের মুসলিম সমাজে বাঙালি, বিহারি, উড়িয়া, প্যালেস্তাইন, মানে আমাদের বহিরাগত বলে কিছু হয় না। উনি যেটা বলেছেন আমি সেটাকে সমর্থন করি।
বেশ, তাহলে মুসলিম মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নামে নেওয়া টাকা ইসলামকে সাপোর্ট করে?
মানে ওই আসলে ওটা তো সরকারি প্রকল্পের টাকা।
না মৌলানা সাহেব, ওই প্রকল্পের সাথে হিন্দু দেবীর নাম জড়িয়ে রয়েছে। টাকার বেলায় সমর্থন আর দেশের বেলায় বর্জন, এমন দ্বিচারিতা কেন?
মানে ওই
ধর্মের নামে নেওয়া সুবিধাবাদ মানেই আসলেই তা রাজনীতি, ধর্ম পালন নয়।